জগাবাবু, আমাদের রোজ এই সান্ধ্য ভ্রমণটা বেশ জমে যায় কিন্তু, কি বলুন?
ঠিকই বলেছেন।
কি ব্যাপার জগাবাবু, আপনি আজ এত চুপচাপ? সেই তখন থেকে আমি খালি বকে যাচ্ছি যে।
হ্যাঁ পলাশবাবু, মাথাটা বড্ড ধরেছে সেই দুপুর থেকে।
বাম লাগিয়েছেন?
হ্যাঁ, বাম লাগিয়েছি, ওষুধ খেয়েছি, মাথা ধুয়ে দেখেছি, নাকে জল টেনেও দেখেছি, কিছুতেই কিছু হচ্ছে না।
একবার আমারও এরকম মাথা যন্ত্রণা হচ্ছিল, কিছুতেই কমছিল না। শেষে বউয়ের কোলে মাথা রেখে শুলাম। বউ মিনিট 15 চুলে বিলি কেটে শাড়ির আঁচলের বাতাস দিতেই সব যন্ত্রণা ভোঁ ভাঁ।
কি বলছেন, তাই নাকি?
তবে আর বলছি কি মশাই, আমার বউয়ের হাতে জাদু আছে।
তা এখন গেলে আপনার বউকে কি বাড়িতে পাওয়া যাবে?
বৌমা, আজ কি রান্না করছো?
মা, আপনার ছেলের যা যা পছন্দের খাবার সেগুলোই আজকে রাঁধবো বলে ঠিক করেছি।
তাই? খুব ভালো হবে তাহলে। জানো বৌমা, খোকা পেটে থাকতে আমি যা যা খেয়েছি সেগুলোই দেখি আমার খোকার প্রিয় খাবার।
তা মা, বলি কি মদ আর সিগারেটটা না খেলেই পারতেন।
ডক্টরবাবু, পড়ে গিয়ে আমার পায়ে অসহ্য ব্যথা।
এক্স রে প্লেট দেখে বলছি, আপনার পা তো ভেঙে গেছে, পায়ে প্লেট বসাতে হবে।
সে কি ডক্টরবাবু, কত টাকা লাগবে?
80,000 টাকা তো মিনিমাম লাগবেই।
আমার কাপ প্লেটের ব্যবসা আছে, তাই আমি যদি প্লেট নিয়ে আসি তাহলে কত টাকা পড়বে ডাক্তারবাবু?
এই চ্যানেলটিতে আপনারা নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন।
হাবলু, দেখ তো কটা বাজে, আমাকে আবার একটু পরেই বেরোতে হবে যে।
বাবা, আমি তো ঘড়ি দেখতে পারি না।
তুই শুধু দেখে আয় ঘড়ির বড় কাঁটা আর ছোট কাঁটাটা কোথায় কোথায় আছে।
আচ্ছা বাবা। বাবা, ঘড়ির বড় কাঁটা আর ছোট কাঁটা দুটোই ঘড়ির ভেতর আছে।
আগামীকাল তোর ফাঁসি ধার্য করা হয়েছে।
কিন্তু স্যার, আমার ফাঁসি তো আরো এক মাস পরে হওয়ার কথা ছিল।
জেলার স্যার বললেন তুই নাকি ওনার গ্রামের লোক, তাই তো তোর কাজটা আগে করে দিতে বললেন।
আমাকে খেতে দাও তো, খুব খিদে পেয়েছে।
আজ বড্ড ক্লান্ত লাগছে, পুরো শরীর ব্যথা করছে। টেবিলে খাবার রাখা আছে, নিজে বেড়ে খাও।
এই যা, আর হলো না তাহলে। খাওয়ার পর তোমাকে নিয়ে শপিংয়ে যাব ভেবেছিলাম, তোমার তো শরীরে ব্যথা বললে, কি যে করি।
তাই নাকি গো, কি বলছো? চলো খেতে চলো গো, আমি ভাত বেড়ে দিচ্ছি।
আরে আরে কি করছো? তোমার যে সারা শরীরে ব্যথা।
ধুর, ইয়ার্কি মারছিলাম তোমার সাথে। আর ভাত নেবে গো মাছের ঝাল দিয়ে খাবার জন্যে?
না গো, পেট ভরে গেছে।
কি গো, খাওয়া দাওয়া তো হলো, এবার শপিংয়ে নিয়ে যাবে না?
আরে ধুর, আমিও তোমার সাথে ইয়ার্কি মারছিলাম তো।
Thanks a লট সোনা, এত সুন্দর একটা ক্যান্ডেল লাইট ডিনার গিফট দেওয়ার জন্যে।
এসবই তোমার জন্য ডার্লিং।
সোনা, চলো না কাল একটু ঘুরতে যাই দুজনে মিলে। নতুন রুটের মেট্রোতে চেপে ঘুরবো কিন্তু, নতুন রুটের মেট্রোটা দেখাই হয়নি আমাদের।
আচ্ছা বেশ, কাল দুজনে ঘুরতে যাব।
ইয়ে, কি মজা হবে কাল।
কিন্তু আমি তো মেট্রোতে যেতে পারবো না ডার্লিং,
কেন যেতে পারবে না?
আমার সুগার আছে যে।
মেট্রোর সাথে সুগারের কি সম্পর্ক?
সুগারের জন্য ডক্টর আমায় বলেছেন যে মাটির নিচের জিনিস একেবারেই চলবে না।
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করবেন প্লিজ।